সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একবার সুযোগ দিন, ফেল করলে দ্বিতীয়বার চাইবো না, বললেন ফয়জুল করিম। এই শিরোনামে কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম বলেছেন, আপনারা তো অন্যান্য রাজনৈতিক দলের নির্বাচনী পরীক্ষা নিয়েছেন। আওয়ামী লীগ পরীক্ষায় পাশ করে এখন ভারতে পলাতক, বিএনপি বারবার পরীক্ষা দিয়েছে, এবার আমাদের একটা সুযোগ দিন, যদি ভালো ফলাফল না করতে পারি দ্বিতীয়বার পরীক্ষা দিতে আসব না। বুধবার ৯ জুলাই বিকেলে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার পৌর বাস টার্মিনাল সংলগ্ন এলাকায় গণসমাবেশে তিনি এই কথা বলেন। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি এবং দেশ ও ইসলাম বিরোধী সব ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে কুষ্টিয়ায় দলটির কুমারখালী ও খোকসা উপজেলা শাখার আয়োজনে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, অন্যান্য রাজনৈতিক দলের কর্মসূচিতে ফুল দেওয়া নিয়ে, চেয়ার বসা নিয়ে মারামারি হট্টগোল হয়। তাই যাদের অনুষ্ঠানে বিশৃঙ্খলা হয় তাদের দিয়ে দেশ সুশৃঙ্খল করা যায় না। আর যাদের অনুষ্ঠানগুলো সুশৃঙ্খল তারা দেশকে সুশৃঙ্খল রাখতে পারে। আমরা বাংলাদেশকে হারাম মুক্ত করতে পারবো। যাদের আগাগোড়া সব জায়গায় হারাম তারা দেশকে হারাম মুক্ত করতে পারবে না। গণসমাবেশে তিনি বলেন, বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক ব্যবস্থা চলছে তাতে কেয়ামত পর্যন্ত একজন গরিব গরিবই থেকে যাবে, আর যার টাকা আছে সে তত বড় লোক হবে। এজন্য আপনাদের কোনো পরিবর্তন নেই। যাকে ভোট দিচ্ছেন তারা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ না বট গাছ হয়ে যায়। তিনি বলেন, ইসলামী আইন প্রতিষ্ঠা হলে কাউকে চুরি করতে হবে না, বরং তার ন্যায্য প্রাপ্য তার কাছে পৌঁছে যাবে। অনেকেই ভাবে ইসলামী আইন প্রতিষ্ঠা হলে তাদের সমস্যা হয়ে যাবে, ঘাড় ধরে দাঁড়িয়ে রাখাবে, তারা ভুল ভাবছেন। ইসলাম এমনই একটি আইন, এমন একটি কানুন যাতে আসলে সব কিছু ভালো হয়ে যায়। তিনি আরও বলেন, আওয়ামী লীগ কত উন্নয়ন করেছে, কিন্তু তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, কারণ তারা দেশের মানুষের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে। কিন্তু ৫ আগস্টের পরে যারা একই ধরনের অপকর্ম করছে, এখন বাংলাদেশের মানুষ এসব আর দেখতে চায় না। আমরা জুলাই আন্দোলন করেছিলাম এসব অপকর্ম দেখার জন্য না। যারা এসব অপকর্ম করছে বাংলাদেশের মানুষ অবশ্যই তাদের প্রত্যাখ্যান করবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।